হরে কৃষ্ণ, রাধে রাধে। তাহলে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কি একাদশী দিনে যদি শ্রাদ্ধ উপস্থিত হয়, হয়তো আমাদের কোনো গুরুজন ব্যক্তি বা ভাই বন্ধু যে কোনো কেউ মা বাবা তো মারা যায়, তো দেখা যায় যে একাদশী দিনে সেই শ্রাদ্ধ এসে উপস্থিত হয়। তাহলে এই উপস্থিত যদি হয়ে যায় তাহলে আমরা কি করব? দেখুন, শাস্ত্রে একরকম আছে, এবার বাইরে যে আমাদের ব্রাহ্মণ সমাজ, আমাদের উপদেষ্টা, তার উপদেশে যে আমরা কর্ম করি বা তারা যে পূর্ব প্রথার নিয়ম অনুসারে কর্ম করাচ্ছে আমাদের এই সমাজকে, এটা কি হচ্ছে? শাস্ত্রে লেখা আছে, তাহলে আমরা কি পাই? একাদশী দিনে যদি সমস্ত পাপ, গোহত্যা, ব্রহ্মহত্যা, যত গুরুপত্নী হরণ, যত ধরনের জগতে পাপ আছে, সমস্ত পাপ কি বলছে শাস্ত্রে? যে এই একাদশী দিনে সমস্ত পাপ এসে ওই অন্নের মধ্যে লুকিয়ে থাকে। তা তাই যদি থাকে, আর একাদশী দিনে যদি আমাদের শ্রাদ্ধ উপস্থিত হয়, আর সেই একাদশী দিনে কি হয়, ওই শ্রাদ্ধে তণ্ডুল দিতে হয়, কেননা জল তাম্বুল অন্ন বস্ত্র এটা দিতেই হয় আমাদের। তা যখনই আমরা সেই তণ্ডুল দেব, তা এবার দিলে কি হবে, সেই অন্নের মধ্যে যদি পাপ লুকানো থাকে তাহলে সেই পাপ দিয়েই আমাদের শ্রাদ্ধ করতে হচ্ছে। তাহলে এখানে শাস্ত্রে কি বলছে, তাহলে ওই দিন শ্রাদ্ধটা। এবার দেখুন, এক হচ্ছে সমাজ বোঝে না, সমাজ সেই পূর্বরীতি মেনে আছে। কেন? আমার বাপ ঠাকুর দাদা চোদ্দ পুরুষ এরা ছাগল বলি দিয়েছে, আর এই সূত্র নিয়ে যদি আমি বসে থাকি যে না আমাকেও ছাগল বলি দিতে হবে, তাহলে হবে না। সত্যিটা আমাদের জানতে হবে, শাস্ত্রের সিদ্ধান্তগুলোকে আমাদের মানতে হবে। তারা কি করেছে আমাকে তাই করতে হবে তা নয়। শাস্ত্র দেখুন, বুঝুন কোনটা করা দরকার আর কোনটা ছেড়ে দেওয়া দরকার। তাহলে এগুলো না জেনে আমরা যদি সেই পূর্ব, মা কখনো বলেনি আমার চরণে তোমরা ছাগল বলি দাও, কারো রক্ত নিয়ে আমার আমাকে সন্তুষ্ট করো। কিন্তু এটা অনেক বোঝার তাৎপর্য আছে। যাই হোক, আমি সেদিকে যাব না। তাহলে ব্রাহ্মণের কাজ হচ্ছে মানুষের চোখ খুলে দেওয়া, কিন্তু আজকে তা নয়। তারা যে কি করছে শাস্ত্র অনুসারে, কিন্তু এটা কখনো খুলে দেয় না। কেন? খুলে দিলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। যার জন্য শাস্ত্রে দেখুন বলছে, তাহলে এখানে একাদশীতে যদি আমরা সেই কাউকে, ভিক্ষুককে হোক বা যে কোনো অতীত ফকির যদি কোনো দিন কারো দ্বারে আসে, কোনো ভিক্ষুক আসে, শাস্ত্রে বলছে কখনো সেই দিনটা তাকে চাল কখনো তোমরা এই তন্ডুল দেবে না। কেন? যদি দিয়ে থাকো তাহলে মহাপাপ হয়ে যাবে। তাহলে কি করব? অতিথি দাঁড়িয়ে এসে গেছে, ভিক্ষুক দাঁড়িয়ে এসে গেছে, কি দেব? তাহলে মায়েরা অবশ্যই তোমরা চেষ্টা করো, কোনো যদি শাকসবজি ফলমূল এগুলো যদি থাকে সেটা দিয়ে দাও। আর যদি না থাকে তাহলে কিছু দেখো যে পয়সা কড়ি আছে কি না। সেটা যদি না থাকে, কোনো টাকা পয়সা নাও থাকতে পারে, সব সময় সবার ঘরে থাকে না মা। তাহলে যদি না থাকে তাহলে পয়সা কড়ি চেষ্টা করো। যদি না থাকে তাহলে কি করো, গাছের দুটো যদি ফুল থাকে তাকে ফুল দাও। হয়তো প্রশ্ন আসবে যে তারা কি ফুল খাবে? না, এটা খাওয়ার জন্য শুধু দেওয়া হচ্ছে না, হয়তো আহারের জন্য তিনি অন্য কোথাও পেয়েছেন বা পাবেন, হয়তো এই বাড়িতে ছিল না, কোনো এক বাড়িতে মিলবে। যদি যায় তাহলে এক কি করব, তাহলে যদি না থাকে দুটো ফুল দাও। কেন ফুল দেব? যে ভগবানের চরণে অন্তত পুজো করতে গেলে দুটো ফুলের দরকার হয়, তুমি ফুল দাও। ফুল দিয়ে হাত জোড় করে তুমি প্রার্থনা করো যে অন্ন আছে ঘরে, কিন্তু আজকে একাদশী দিনে অন্ন দিতে নিষেধ আছে শাস্ত্রের বিধান অনুসারে। আজকে আমি পয়সা ঘরে না থাকার কারণে, কোনো শাকসবজি না থাকার কারণে বাবা এই যে দুটো আমি ফুল দিলাম, আর আপনার প্রাপ্যটা আপনি অন্য কোনো দিন কৃপা করে, জোর গলায় নয়, মধুর সুরে প্রেম ভালোবাসায় সেই সাধুর চরণে নিবেদন করতে হবে যে কৃপা করে আপনি আপনার প্রাপ্যটা অন্য কোনো দিন এসে আপনি নিয়ে যাবেন। এটি আমার নিবেদন থাকলো। ঘরে কিছু না থাকলেও তাহলেও আপনি অনেক কিছু দিয়ে দেবেন, কি এই দেওয়াটা অন্তত দেবেন, তাহলেও আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ভগবান তোমার কল্যাণ করবে। ভগবান কি রূপে কার দ্বারা এসে যায় কেউ এটা বুঝতে পারে না। আমরা শুধু ধনটাকে চিনি, কিন্তু ভগবান তো কখনো এইভাবে আসবে না। ভগবান কখনো ভিখারির বেশে, কখনো সাধুর বেশে, কখনো গুরুর বেশে, কখনো সাধারণ বেশে, যে কোনো বেশে ভগবান কারো না কারো দ্বারে পৌঁছে যায়। এই জন্য একাদশী দিনে যদি কোনো কারণে এই ধরনের সময় এসে উপস্থিত হয়ে যায়, তাহলে মায়েরা কি করবেন? ভিক্ষা এইভাবে তাকে না দিয়ে আপনি ভক্তি সহকারে এইভাবে তাকে নিবেদন করুন। তাহলে কি বলছে শাস্ত্রে? একাদশী দিনে কি হলো যে যদি এই ধরনের শ্বাস মানে শ্রাদ্ধ উপস্থিত হয় তাহলে সেই দিনটা পরিত্যাগ করে দ্বাদশীতে করতে বলছে। কেন দ্বাদশীতে? শাস্ত্রে বলা আছে যদি একাদশীতে ওই চাল দিয়ে যদি একাদশী ব্রত কারো নামে পিণ্ডি দান করা হয়, দাতা ভোক্তা পেত এই তিনে নরক গতি।
তাহলে আমরা ওই দিন পিণ্ডি শ্রাদ্ধ দিচ্ছি কেন? যে পূর্বপুরুষেরা যারা চলে গেছে তারা সেই আমার হাতে পিণ্ডি গ্রহণ করে তিনি বৈকুণ্ঠে বা গোলকধামে যে কোনো জায়গায়, হয়তো দেখা যায় জমালয়ে যে কোনো জায়গায় সে চলে যাবে পৃথিবী ছেড়ে। তাহলে এই পিণ্ডিটা খেয়ে তাহলে কি পাপ গ্রহণ করে ওই আবার গিয়ে ওই নরকে প্রবেশ করবে? এর জন্য আমরা পুত্র সন্তানাদি, এর জন্য আমরা এই ছেলে মেয়ে, হ্যাঁ আমাদের জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা বানিয়ে দেওয়া গেল এই পিতা মাতা গুরুজন, এই জন্য নরকে পতিত হওয়ার জন্য। হয়তো আমার গুরুজন ব্যক্তি কোনো সংসার জীবনে আমার জন্য, আমাদের মতো ভাই বোনের জন্য কিছু ভালো মন্দ করে গেল, তারা কষ্ট করে পাপ তাপ অন্যায় করে যে কোনো প্রকারে তারা আমাদের জন্য যে সম্পদ জমিয়ে গেল, হয়তো দেখা যায় এই সম্পদ জমাতে গিয়ে তারা কোনো অন্যায় করে ফেলেছে, কোনো অপরাধ করে ফেলেছে, তাহলে তারা উদ্ধার কিসে হবে? তাহলে আমরা যদি পুত্র সন্তানাদি ভালো কর্ম করে দেই, তাহলে সেই পুণ্যের জোরে এরা কিন্তু সেই নরক হইতে উদ্ধার পেয়ে তারা স্বর্গগমন অবশ্যই করবে আমাদের সেই কর্মের দ্বারায়। তারা তো চলে গেছে, তারা তো কিছু করতে পারবে না। যদি আমরা তার পুত্র সন্তানাদি একাদশী ব্রত করে তার পুণ্য ফলটা যদি তাদেরকে নিবেদন করতে পারি, তাহলেও শাস্ত্রে এমনটা বলা আছে, যদি কোনো পুত্র সন্তানাদি এইভাবে একাদশী ব্রত করে যদি তার পুণ্য ফলটা তার পিতা মাতা কোনো গুরুজন ব্যক্তিকে অর্পণ করতে পারে, সেই পুণ্যের ফলে নরক যন্ত্রণা হইতে উদ্ধার করে তাকে স্বর্গে গমন করাবে ভগবান। হুম, তাহলে তারা কিসের আশায় আছে? আর আমরা সেই পুত্র সন্তান আদি সঠিক শাস্ত্রের কথাগুলো না শুনে এবার কি করছি, সেই দিন প্রথা মেনে চলি। কেন? ওই যে বাপ ঠাকুরদা তেরো দিনে মানে কাম করেছিল, শ্রাদ্ধ করেছিল, কারো হয়তো দেখা যায় ষোলো দিনে করে, কারো হয়তো তিরিশ দিনে করে। যদি সেই দিনে একাদশীও থাকে তারা কখনো মানে না, তারা সেই দিনে করবে। কেন? ওই যে পূর্ব প্রথা কখনো ছেড়ে দেবে না। এবার শাস্ত্রটা তো আজকে তৈরি হয়নি, তাহলে শাস্ত্র বলছে যে একাদশী উপস্থিত হলে সেই দিনটা পরিত্যাগ করে দ্বাদশীতে করবে, তাহলে তোমার মঙ্গল বেশি হবে। কিন্তু এরা দিন পিছাবে না, ওই দিনে সেই তন্ডুল দিয়ে শ্রাদ্ধ করে তারা নরক গতি করাবে, এটা ঠিক রাখবে, কিন্তু ভগবানের সিদ্ধান্ত কখনো মানবে না। তবে যাই হোক, যে যেমন কর্ম করবে তার সেইভাবে ফল প্রাপ্ত হবে। তবে হ্যাঁ, অনেক মানুষ এদিকে সচেতন হয়ে গেছে, এখন শাস্ত্রবিধি তারা অনেক কিছু দেখছে, গুরু বৈষ্ণবের কথা শ্রবণ করছে, তারা সঠিকটাই আবার করছে। এরকমটা আমিও কিছু মানুষ এসেছিল, আমি তাকে সিদ্ধান্ত দিয়েছিলাম, হ্যাঁ পূর্বের কথা ছাড়ো, তখন কি করেছিল না করে সেগুলো বলাই। শাস্ত্র বলছে একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলে সেটা দ্বাদশীতে করতে হবে। তা তুমি যদি শাস্ত্রের বিধান মানো তাহলে একদিন পরে করলে তো কোনো ক্ষতি নেই। শাস্ত্র বলছে, ভগবান বলছে সেটা দ্বাদশীতে করলে তোমার মঙ্গল বেশি হবে। তা তুমি এখন বেশি নেবে না কম নেবে সেটা তোমার সমাজকে বলো, নাকি তোমার আত্মীয় স্বজনকে বলো। তারা যদি সম্মতি হয় তাহলে তুমি পরের দিন করো, আর তারা যদি বলে যে না আগের থেকে যেটা ছিল সেটাই, সেটা তুমি চিন্তা করো। তা দেখুন এরকমটা তাদের তাদের সমাজ ভালো, তারা সমাজকে জানিয়েছিল, সমাজ মেনেছিল। হ্যাঁ, সাধু বাক্য গুরুবাক্য যদি তাই হয়ে থাকে, হয়তো আমরা আগে জানিনি, সেটা এখন জেনে গেলাম, খুব ভালো। তিনি উপদেশ দিয়েছে যদি তোমার পিতা মাতার মঙ্গল হয় তুমি করো, কোনো ব্যাপার না। শাস্ত্রে আছে, আমাদের মুখের কথা তো নয়। এই রকমভাবে আমি অনেক কয়টা এইভাবে উপদেশ দিয়েছিলাম, তারা মেনেছিল। তা যাই হোক, শাস্ত্রে আমরা যেটা পাই সেটাই আমরা জানিয়ে দিই, অন্য কিছু আমাদের মুখে বলা বা বানিয়ে বলার কোনো প্রয়োজন নেই। তাহলে এইভাবে কি বলছে, আমরা যদি দ্বাদশীতে আমরা সেই ব্রত আদি করে ব্রাহ্মণকে যদি দান ধ্যান করি তাহলে তাহলে আমাদের আরও পুণ্য রাশিটা বেড়ে যায়। তা যাই হোক, এইভাবে আমরা একাদশী দিনে শ্রাদ্ধ উপস্থিত হলে কখনো কেন ওই দিনে আমরা ব্রাহ্মণকে, আত্মীয় স্বজনকে, পূর্বপুরুষকে সবাইকে আমরা সেই অন্ন দিয়েই আমরা তাদেরকে সেবা দিচ্ছি। কেন সেই অন্নের মধ্যেই যদি সমস্ত পাপ লুকানো থাকে, তা সেই অন্নগুলো আমরা যদি সবাইকে প্রদান করছি তাহলে কি পাপ প্রদান করছি না? তাহলে এই দিনটা যদি আমরা পরিত্যাগ করি শাস্ত্রের অনুসারে, যে আমরা একাদশীতে না করে যদি দ্বাদশীতে সেটা মানে প্রয়োগ করি, তাহলে আমাদের পাপ ভোগ করতে হয় না, বরঞ্চ যৎকিঞ্চিত আমরা যাকে দান করব তাহলে সেটাই আমাদের পুণ্যে জমা হবে। যাই হোক, এইভাবে আমরা যেন পিতৃ পিতৃ পুরুষদের যদি এইভাবে মানে শ্রাদ্ধবিধি করি, যদি একাদশীতে উপস্থিত হয় তাহলে আমরা সেই দিনটা পরিত্যাগ করে যেন দ্বাদশীতে ব্রত করি, সেই শ্রাদ্ধটা করি, তাহলে আমাদের অনেক পুণ্য লাভ হবে। এবার দেখুন, সেই তেরো দিনের জায়গায় চোদ্দ দিন, হয়তো পনেরো দিকের দিনের জায়গায় ষোলো দিন, হয়তো তিরিশ দিনের জায়গায় একত্রিশ দিনে যদি আমাদের শ্রাদ্ধ হয়, এতে কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না, কোনো সংবিধান পরিবর্তন হবে না, বরঞ্চ ভগবানের কথা মানলে সবার কল্যাণ। অর্জুন যদি ভগবানের কথা মেনে তিনি জয়ী হলেন, দুর্যোধন কথা না মেনে যদি পতন হলেন, তাহলে আমরা কেন হব না? আমরা যদি ভগবানের কথা মানি তেই অর্জুনের মতো জয়ী অবশ্যই আমরাও হব। আর যদি ভগবানের কথা না মানি তা ওই দুর্যোধনের মতো অবস্থা হবে। হুম, তা যাই হোক, আমরা কথাগুলো শ্রবণ করলাম, আপনারাও শ্রবণ করলেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন বন্ধুবান্ধবদেরকে। আবার যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি subscribe korun. কেন ভালো কথা শোনা ভালো, দেখা ভালো, যার শুরু ভালো তার শেষ ভালো। তো আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। রাধে রাধে, সুখে থাকুন, শান্তিতে থাকুন। হরে কৃষ্ণ।